হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে যে কোনো ধরনের ভিডিও লেয়ার আপনি kine master সফটওয়্যার ব্যবহার করে ব্যবহার করতে পারবেন। kine master সফটওয়্যারে আপনি যে কোনো ধরনের লেয়ারের ভিডিও ব্যবহার করানোর জন্য আপনাকে কি করতে হবে, একটি সেটিং আপনাকে করে নিতে হবে। তো এই সেটিংটা যদি করতে হয় তাহলে আপনাকে কি করতে হবে, আপনার এই পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। আর একটা কথা বলবো বন্ধুরা, তো অনেকেই আছে দেখা যাচ্ছে স্ক্রিনশট বা বিভিন্ন ধরনের ভিডিও ব্যবহার করার জন্য এটা কি কি করে, আগে কপি করে তারপরে আপনার এই kine master সফটওয়্যার দিয়ে এডিট করে। তো আপনি এই ভিডিওটা দেখলে আপনার এই কাজটা করতে হবে না, যে কোনো ধরনের ভিডিও আপনি অনায়াসে আপনি কি করতে পারবেন, এডিট করতে পারবেন। তো এই কাজটি করানোর জন্য আপনাকে কি করতে হবে, এই পুরো ভিডিওটাই দেখতে হবে। আরেকটা কথা বলতে হচ্ছে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা দেখে নিয়ে যাক কি করে এই সেটিং করতে হয়।
তো বন্ধুরা, যে কোনো লেয়ার kine master সফটওয়্যারে কাজ করানোর জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আপনি একটু মনোযোগ সহকারে আপনি এই ভিডিওগুলো ভিডিওটা পুরোটাই দেখবেন, একটু টেনে দেখবেন না। আর আমি কি কথাগুলো বলি সে কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে হবে, না হলে হয়তোবা আপনার লেয়ারটা ঠিকমতো নাও আসতে পারে বা একটু মিসিং হয়ে গেলে হয়তোবা আপনার এই ভিডিওটা দেখাটাই ব্যর্থ হয়ে যাবে। সো চলুন দেখা যাক কি করে যে কোনো লেয়ার আপনার kine master সফটওয়্যারে সাপোর্ট করানো সম্ভব। তো দেখেন এখানে আমি kine master সফটওয়্যার রয়েছে, এই kine master সফটওয়্যারে আমি চলে যাচ্ছি। তো এই kine master সফটওয়্যারটা আমি ওপেন করে নিচ্ছি, আপনি একটু কষ্ট করে ওপেন করে নেবেন। তো kine master সফটওয়্যারটা ওপেন করার পর আপনি এই যে যেভাবে নর্মালি আমরা ভিডিওগুলো নিয়ে আসি ঠিক সেইভাবে আপনি এই প্লাস বাটনে আপনি একটা ক্লিক করবেন এবং এই লেয়ারটা আপনি ক্লিক করবেন। এই যে আপনার একটা রেশিও দিয়ে ভিডিওর যে রেশিওটা দিয়ে রয়েছে এই রেশিওটা আমি নর্মালি ভিডিও ক্রিয়েট করি। সো আপনি এখানেই ক্লিক করে ভিডিওটা kine মাস্টারটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পর আপনি কি করবেন, আমরা নর্মালি যে ভিডিও ইয়া করি এর আগে আপনি কি করবেন, একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন ভিডিও। তো ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার সময় আপনি কী করবেন, মিডিয়াতে একটা ক্লিক করবেন। এই মিডিয়াতে একটা ক্লিক করে দেখেন এখানে লেখা রয়েছে ব্যাকগ্রাউন্ড। তো এই ব্যাকগ্রাউন্ডটা আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমরা নর্মালি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে কোনো ব্যাকগ্রাউন্ড নিয়ে থাকি, বা আপনি মন চাইলে অন্য যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। তো আমি এখান থেকে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা আপনাকে নিয়ে দেখাচ্ছি। ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার পর আমি কী করবো, ব্যাকগ্রাউন্ডটা একটু বড় করে দিই, লেয়ারটা এই লেয়ারটা একটু বড় করে দিলাম। বড় করে দেওয়ার পর বা এখানে কি করব, এখানে যে টিক মার্কটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর আপনার নর্মালি যে ভিডিওটা বা যে লেয়ারটা আপনার সাপোর্ট করতে পারতেছে না বা সাপোর্ট করতেছে না সেই লেয়ারটা আপনি এখান থেকে নিয়ে আসেন। আমি দেখাচ্ছি আসলে অ্যাকচুয়ালি ভিডিওটা কেন সাপোর্ট করতেছে না। আমি একটা স্ক্রিন রেকর্ড করে রেখেছি, সেটা আমি আপনাকে এনে দেখাচ্ছি। আপনি ভিডিও আনতে পারেন অথবা স্ক্রিন রেকর্ড যে কোনো কিছু করে আনতে পারেন, কোনো প্রবলেম নেই, একটা ভিডিও হলেই হলো।
তো আমি এই লেয়ারটা, এই ভিডিওটা এনে দেখাচ্ছি। দেখেন এটা যে আমি আনলাম এটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি সাপোর্ট করতেছে না। তো এটা সাপোর্ট করানোর জন্য মূলত কী কাজ করতে হয় আমি সেই জিনিসটি আপনাকে আজকে ক্লিয়ার করে দেখাবো। আপনি এখনও কিন্তু ভিডিওটা পুরোপুরি হয়নি, সো আপনি ভিডিওটা কমপ্লিটলি দেখার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে। দেখুন আমি এটা কি করতেছি, আমি ব্যাগে চলে যাচ্ছি, ব্যাগে চলে যাচ্ছি। দেখেন এখানে এই যে যে সেটিংটা রয়েছে এই সেটিং অপশনে আপনি একটা ক্লিক করবেন। এই সেটিং অপশনে একটা ক্লিক করার পর দেখেন আপনার এখানে লেখা আছে সেটিং, এই দেখেন এখানে লেখা আছে যে অ্যাডভান্স অ্যান্ড এক্সপেরিমেন্টাল সেটিং। তো এই সেটিংয়ে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কি লিখবেন, দেখবেন এখানে লেখা আছে ক্যান্সেল এবং কন্টিনিউ এনিওয়ে। তো কন্টিনিউ এনিওয়েতে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর দেখেন এখানে লেখা আছে আনলিমিটেড ভিডিও লেয়ার মোড। তো আপনি এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর কন্টিনিউ এনিওয়েতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে বেরিয়ে যাবেন, ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পর আপনি কি করবেন, আবার সেম সিস্টেমে ভিডিও নিয়ে আসবেন। দেখুন আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম, সেম সিস্টেমে আপনি ওই ভিডিওটা নিয়ে আসবেন। এটারে টিক মার্ক করে দিলাম। ওই ভিডিওটা আনার জন্য কি করতে হবে, এখন এই লেয়ারে ক্লিক করতে হবে। এই লেয়ারে ক্লিক করে মিডিয়াতে একটা ক্লিক করবেন। এই যে এখানে যে মিডিয়াটা রয়েছে এই মিডিয়াতে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি ওই স্ক্রিন রেকর্ড অথবা ভিডিও যেটা আনেন সেই ভিডিওটা দেখেন এখন কিন্তু নর্মালি এটা সাপোর্ট করতেছে, এটাতে কোনো সমস্যা নেই। আপনি যে কোনোভাবে যে ভিডিও বা যেভাবে ব্যবহার করেন সেম নর্মালি ওইভাবে ভিডিওগুলো আপনি এখানে সাপোর্ট করবে, কোনো সমস্যা নেই। তো আপনি এইভাবে যে কোনো লেয়ারের ভিডিও আপনি kine master দিয়ে এডিট করতে পারেন এবং খুব ইজিতে এবং খুব সহজে করতে পারেন, সুন্দর মতো করতে পারেন। সো বন্ধুরা দেখ, অবশ্যই যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। সো বন্ধুরা ধন্যবাদ।
তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি টিউটোরিয়াল। তো এটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচে একটি লাইক দিবেন এবং পাশে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। তো বন্ধুরা, আমি চাইবো যে আপনারা অবশ্যই আমাকে ভালোবাসুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। তো আপনার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে কি হয়, আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং লাইক করে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে ভিডিও তৈরি করার বা আপনার ভিডিওর যে একটা মোটিভেশন হয় সেটা থাকলে ভিডিও তৈরি করার একটা মোটিভেশন থাকে। আর আপনাদেরকে বিভিন্ন ধরনের টিপস বা যে ধরনের টেকনোলজিগুলো আমি বলে যাচ্ছি বা যে টিউটোরিয়ালগুলো আমি করতেছি, আমি আরও এই ধরনের টিউটোরিয়াল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং আমি পারবো ইনশাল্লাহ, যদি আপনারা চান। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো অন্যদিন চাইলে আপনাদেরকে আমি আরও ভিডিও দিব। বন্ধুরা, তাহলে অবশ্যই ভালো থাকবেন এবং আমার চ্যানেলে পাশে থাকবেন। ধন্যবাদ।